আমার এর আগের ভিডিওতে আমি EFT কি, এটার পয়েন্টসগুলো কি, সমস্ত সংক্রান্ত সমস্ত কিছু আলোচনা করেছি। আজকে আমি EFT মানি নিয়ে EFT কীভাবে Practice করবেন সেটা দেব। আপনি ডেলি ডেলি এভাবে যদি দশ মিনিটও মানিকে নিয়ে Practice করেন EFT, আপনার জীবনে আমি কথা দিচ্ছি তিন মাসের মধ্যে কোনো মানি রিলেটেড ট্রেস কিচ্ছু থাকবে না। আপনি চারিদিক থেকে মানি অ্যাট্রাক্ট করবেন, কারণ আপনার মানি সংক্রান্ত সমস্ত নেগেটিভ ইমোশন এভাবে রিলিজ হয়ে যাবে। আর আমরা যে জিনিসের প্রতি নেগেটিভ ইমোশন রাখি না, যে জিনিস সম্পর্কে যত পজিটিভ হই, যে জিনিসকে নিয়ে স্ট্রেস রাখি না, সেই জিনিস আমাদের তারা লাইফে খুব তাড়াতাড়ি চলে আসে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি Antara রায়, আমার চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন, মানির সঙ্গেও আমাদের অনেক ইমোশন জড়িয়ে থাকে, নেগেটিভ পজিটিভ দুরকমই। ফর এক্সাম্পল, কেউ টাকা পয়সার অভাবে বাড়ির লোকের ট্রিটমেন্ট করাতে পারছে না, তার কাছে মানি খুব বাজে জিনিস, তার কাছে না মানি সম্পর্কে নেগেটিভ ইমোশন হোল্ড করে। আর যার বাড়ির লোক টাকা পয়সার কারণে সুস্থ হয়ে যাচ্ছে, ভালো ট্রিটমেন্ট করাতে পারছেন উনি টাকা পয়সা দিয়ে, তার কাছে মানি খুব পজিটিভ জিনিস। তো এক একটা জিনিসের জন্য আমরা এক এক রকম ইমোশন রাখি। মানিকে নিয়েও আমাদের অনেক নেগেটিভ ইমোশন থাকে, সেই ইমোশনগুলো এই ইএফটির মাধ্যমে রিলিজ হয়ে যাবে। আর একটা কথা, আপনি যখন EFT করছেন, ধরুন আপনার যেটা স্ট্রেস লেভেল, একদম টাকা পয়সা নেই, মানি নিয়ে মানিকে নিয়ে খুব স্ট্রেস, খুব চিন্তাগ্রস্ত, তো আপনি সেটাকে একটা পয়েন্ট দিন, মানে দশের মধ্যে নয়, আট, যেটা আপনার মনে হয়, যেরকম আপনার স্ট্রেস লেভেল সে অনুযায়ী সেই রকম পয়েন্ট দিলেন। ধরুন আপনার একদমই টাকা নেই, টাকা নিয়ে খুব চিন্তিত, চারিদিকে লোন হয়ে আছে, আপনি দশের মধ্যে আট দিলেন। এবার এক রাউন্ড EFT করুন পুরোটা, তারপরে দেখুন আপনার স্ট্রেস কতটা রিলিজ হয়। এইভাবে আপনি পয়েন্ট দিয়ে করে করুন। তিন, আমি কথা দিচ্ছি, তিন থেকে চারবার যদি আপনি তিন চার রাউন্ড EFT করেন, তাহলে তারপরে আপনার সেই স্ট্রেসটা একদম জিরোতে গিয়ে দাঁড়াবে। মানে মানিকে নিয়ে আর আপনার কোনো নেগেটিভ চিন্তায় আসবে না, বরং পজিটিভ অনেক থটস আসবে। আর রাউন্ড EFT পরপর করুন, দেখবেন আপনার স্ট্রেস একদম কমে গেছে। এবারে যদি রেগুলার বেসিসে আপনি দশ মিনিট এভাবে তিন থেকে চার রাউন্ড EFT করতে করতে থাকেন, তখন দেখবেন আপনার চারিদিক থেকে টাকা অ্যাট্রাক্ট হচ্ছে এবং টাকাকে নিয়ে আপনার মধ্যে আর কোনো টেনশন থাকছে না। শুধু মানি না, লাইফে সব কিছু নিয়ে, সব প্রবলেম নিয়ে EFT হয়। ধীরে ধীরে সেগুলো নিয়েও আমি ভিডিও দেবো। আজকে আমি মানি নিয়ে EFT করাচ্ছি। প্লিজ আমারকে দেখে দেখে EFT Practice করুন। আর যখন আমি ট্যাপিং করব, তার সাথে সাথে আমি কিছু পজিটিভ কথাও বলবো মানিকে নিয়ে, যেগুলো আমাদের সাবকনসাস মাইন্ডে যাতে সেগুলো ফিট হয়ে যায়। আর সাবকনসিয়াস মাইন্ডই আমাদের লাইফে সব কিছুকে কন্ট্রোল করে। যার সাবকনসিয়াস মাইন্ড যত পজিটিভ, সে লাইফে তত পজিটিভ জিনিস অ্যাট্রাক্ট করে। তো আজ যখন ট্যাপিং করব তখন আমি কিছু পজিটিভ কথা বলবো মানিকে নিয়ে, সেগুলো যদি আপনার ট্যাপিং করার সময় বলেন তখন দেখবেন আস্তে আস্তে আপনার সাবকনসিয়াস মাইন্ডে মানিকে নিয়ে অনেক পজিটিভ থটস চলে আসবে এবং মানি সংক্রান্ত সমস্ত নেগেটিভ থটস আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে, অবচেতন মন থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করে দেবে। তাহলে শুরু করি আজকের EFT মানিকে নিয়ে। যদিও আমার জীবনে এখন ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তাও আমি নিজেকে ভালোবাসি এবং পুরোপুরি নিজেকে অ্যাকসেপ্ট করছি। যদিও আমার জীবনে এখন ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তাও আমি নিজেকে ভালোবাসি এবং পুরোপুরিভাবে নিজেকে অ্যাকসেপ্ট করছি। যদিও আমার জীবনে এখন ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তাও আমি নিজেকে ভালোবাসি এবং পুরোপুরিভাবে নিজেকে অ্যাকসেপ্ট করছি। আমি একজন পাওয়ারফুল Money magnet, আমি অনেক টাকা অ্যাট্রাক্ট করি। যা আমি একজন পাওয়ারফুল Money magnet, আমি অনেক টাকা অ্যাট্রাক্ট করি। আমি একজন পাওয়ারফুল Money magnet, আমি অনেক টাকা অ্যাট্রাক্ট করি। টাকা আমার সবথেকে ভালো বন্ধু, টাকা আমাকে ভালোবাসে, আমি টাকাকে ভালোবাসি। টাকা আমার সবথেকে ভালো বন্ধু, টাকা আমাকে ভালোবাসে, আমি টাকাকে ভালোবাসি। টাকা আমার সবথেকে ভালো বন্ধু, টাকা আমাকে ভালোবাসে, আমি টাকাকে খুব ভালোবাসি। টাকা বারবার কাছে আমার কাছে আসে, আমি কাজ করলেও আসে, বেশি কাজ না করলেও আসে, প্রয়োজনের সময় তো প্রচুর পরিমাণে আসে। টাকা বারবার আমার কাছে আসে, আমি কাজ করলেও আসে, বেশি কাজ না করলেও আসে, প্রয়োজনের সময় তো প্রচুর পরিমাণে আসে। টাকা বারবার আমার কাছে আসে, আমি কাজ করলেও আসে, বেশি কাজ না করলেও আসে, প্রয়োজনের সময় তো প্রচুর পরিমাণে আসে। ইউনিভার্স আমাকে অনেক টাকা ইনকাম করতে হেল্প করছে। ইউনিভার্স আমাকে অনেক টাকা ইনকাম করতে হেল্প করছে। ইউনিভার্স আমাকে অনেক টাকা ইনকাম হেল্প করতে হেল্প করছে। আমার অতীতের কর্মাও আমাকে অনেক টাকা ইনকাম করতে হেল্প করছে। আমার অতীতে অনেক অনেক কর্মাও আমাকে টাকা ইনকাম করতে হেল্প করছে। আমার অতীতে অনেক কর্মাও আমাকে টাকা ইনকাম করতে হেল্প করছে। আমার বডির প্রতিটা সেল আমার মানির সাথে অ্যালাইনমেন্ট করছে। আমার বডির প্রতিটা সেল মানির এনার্জির সাথে অ্যালাইনমেন্ট করছে। আমার বডির প্রতিটা সেল মানির এনার্জির সাথে অ্যালাইনমেন্ট করছে। আমি একজন Money magnet, টাকা আমার কাছে এসেই যাচ্ছে। আমি একজন শক্তিশালী Money magnet, টাকা আমার কাছে এসেই যাচ্ছে। আমি একজন শক্তিশালী Money magnet, টাকা আমার কাছে এসেই যাচ্ছে। Thank you, thank you, thank you. Unlimited টাকা সবসময় আমার হাতে আসে। Thank you, thank you, thank you. Unlimited টাকা সবসময় আমার হাতে আসে। Thank you, thank you, thank you. Unlimited টাকা সবসময় আমার হাতে আসে। আমি মানির জন্য যা যা রিস্ক নিই সব প্রফিটেবল হয়। আমি মানির জন্য যা যা রিস্ক নিই সব প্রফিটেবল হয়। আমি মানির জন্য যা যা রিস্ক নিই সব প্রফিটেবল হয়।
আমার ইনকাম দিন দিন বাড়ছে, আমি আস্তে আস্তে ফিনান্সিয়ালি ফ্রি হচ্ছি। আমার ইনকাম দিন দিন বাড়ছে, আমি ফিনান্সিয়ালি ফ্রি হচ্ছি। আমার ইনকাম দিন দিন বাড়ছে, আমি ফিনান্সিয়ালি ফ্রি হচ্ছি। আমার কাছে যা যা টাকা আছে তার জন্য আমি কৃতজ্ঞ এবং যে যে টাকা আসছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমার কাছে যা যা টাকা আছে তার জন্য আমি কৃতজ্ঞ এবং যে যে টাকা আসছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমার কাছে যা যা টাকা আছে তার জন্য আমি কৃতজ্ঞ এবং যে যে টাকা আসছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমি সবসময় টাকা ইনকামের সুযোগ অ্যাট্রাক্ট করি। আমি সবসময় টাকা ইনকামের সুযোগ অ্যাট্রাক্ট করি। আমি সবসময় আমি টাকা ইনকামের সুযোগ অ্যাট্রাক্ট করি। টাকা নিয়ে আমার মধ্যে যা যা নেগেটিভিটি ছিল সব আমি রিলিজ করলাম। টাকা দিয়ে আমার মধ্যে যা যা নেগেটিভিটি ছিল সব আমি রিলিজ করলাম। টাকা নিয়ে আমার মধ্যে যা যা নেগেটিভিটি ছিল সব আমি রিলিজ করলাম। চারটে আঙুলে হবে, রিং ফিঙ্গারটা বাদ দিয়ে, ঠিক আছে? টাকা নিয়ে আমার মধ্যে যা যা নেগেটিভিটি ছিল সব আমি রিলিজ করলাম। I love money, money loves me. I love money, money loves me. I love money, money loves me. Thank you, thank you, thank you. Done. এটা আমরা ফার্স্ট রাউন্ড করলাম। এবারে দেখুন আপনার অনেকটা স্ট্রেস রিলিজ হয়ে যাবে। এবার আপনি পয়েন্ট দিন দশের মধ্যে কতটা মানিকে নিয়ে স্ট্রেস আপনার মধ্যে আছে। এইরকমভাবে আবার সেকেন্ড রাউন্ড করুন, তারপরে একটু স্ট্রেস রিলিজ হবে, তারপর থার্ড রাউন্ড করুন। এইভাবে প্রথমে দু তিন দিন আপনাকে তিন চার রাউন্ড নিশ্চয়ই করতে হবে। তারপর আস্তে আস্তে দেখবেন আপনার এক রাউন্ডেই সমস্ত স্ট্রেস রিলিজ হয়ে যাচ্ছে এবং আপনি আস্তে আস্তে অনেক টাকা অ্যাট্রাক্ট করবেন। আমি EFT করে আমার জীবনে অনেক মানি ব্লকেজ হিল করেছি, আপনারাও করুন। অবশ্যই EFT একটা দারুণ টেকনিক, মানে শুধু মানির ক্ষেত্রে নয়, জীবনের সমস্ত ক্ষেত্রে EFT দারুণ কাজ করে। আমি আস্তে আস্তে সব পোস্ট করব আমার ভিডিওতে। আপনি আপনারা আমার চ্যানেলের সাথে মানে কানেক্টেড থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে এনকারেজ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you universe, thank you God.